হ্যালো বন্ধুরা, ভৌতিক পৃথিবী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। শুরু করছি আজকের গল্প। কলকাতার কোলাহল ছেড়ে একটু দূরে ঝাড়গ্রামের নিবিড় জঙ্গলে ঢাকা একটা পুরনো বাড়ি। বাইরে থেকে দেখতে মন্দ ছিল না, কিন্তু ভিতরে ভিতরটা ছিল এক অজানা রহস্যের গহ্বর। এই বাড়িতেই থাকত সোহিনী, একা, তার ঠাকুমার রেখে যাওয়া বিরাট সম্পত্তির একমাত্র উত্তরাধিকারিণী। বাড়িটা কেন যেন একটা অদ্ভুত শীতলতা বহন করত। রাতের অন্ধকারে কখনো কখনো আসবাবপত্রের খটখট শব্দ, দূর থেকে আসা অস্পষ্ট ফিসফাস, এমনকি কখনো বা কারো এক ঘরে পা ফেলা শব্দ শোনা যেত। প্রথমে সোহিনী এগুলোকে মনের ভুল বলে মনে করার চেষ্টা করত, কিন্তু ঘটনাগুলো যত বেশি ঘটতে থাকলো তখনই তার মনে একটা অজানা ভয় ঢুকে গেল। এক রাতে ঝড়ের রোষে বাতাস কিচিরমিচির করে গর্জন করছিল। বিদ্যুৎ চলে যাওয়ায় বাড়িটা চারপাশে অন্ধকারে ঢেকে গেল। সোহিনী একা একা বসেছিল। হঠাৎ মনে হলো বাড়ির পিছনের উঠোনে কেউ যেন হাঁটছে। সে জানালার কাছে গিয়ে দেখল উঠোনে কোনো আলো নেই, তবুও মনে হচ্ছে কেউ একটা কালো ছায়া হয়ে ঘুরে বেড়াচ্ছে। ভয় পেলেও একটা অদ্ভুত কৌতূহল জাগল সোহিনীর মনে। সে সাহস করে দরজা খুলে বাইরে এলো। বাতাসে গাছের পাতা ঝমঝম করে কাঁপছিল, কিন্তু সেই কালো ছায়াটা আর দেখা যাচ্ছিল না। তবে উঠোনের এক কোণায় ঘন জঙ্গলে ঢাকা একটা সরু পথ চোখে পড়ল। সেই পথটা কোথায় যায় কেউ জানে না, কিন্তু জানি না কেন একটা অদৃশ্য টান অনুভব করল সোহিনী। সেই পথ ধরে সে জঙ্গলের মধ্যে ঢুকে পড়ল। জঙ্গলের ভিতরটা ছিল অন্ধকার আর নিস্তব্ধতায় পরিপূর্ণ। শুধু মাঝে মাঝে শিয়ালের ডাক আর সাপের ফনা ফুসফুসানি শোনা যেত। গাছের পাতার ফাঁক দিয়ে চাঁদের খুব ক্ষীণ আলো মাঝে মধ্যে একটুখানি আলোক ফেলে দিচ্ছিল। হঠাৎ সোহিনীর চোখে পড়ল একটা সাদা জলছায়া দূরে একটা গাছের তলায় দাঁড়িয়ে আছে। সে এগিয়ে যেতেই ছায়াটা মিলিয়ে গেল।
এমনকি এক জায়গায় হঠাৎ তার পা চলে গেল, সে নিচে পড়ে গেল। উঠে দাঁড়িয়ে সে চারপাশে তাকালো, কিন্তু চারপাশে শুধু গাছ আর গাছ। সে আর এগিয়ে যেতে সাহস করল না। ফিরে যেতে চাইল সোহিনী, কিন্তু মনে হলো পথটা হারিয়ে ফেলেছে সে। চারপাশে দেখল সব গাছপালা একই রকম লাগছে। একটু জোরে ডাকলো, কি কে কি কে আছে? আমাকে সাহায্য করুন। কিন্তু কোনো সাড়া শব্দ নেই, শুধু বাতাসের দমকা আর পাতার খসখসানি। হঠাৎ একটা ঠান্ডা হাত তার কাঁধে স্পর্শ করল। সোহিনী চমকে উঠে চিৎকার করে উঠল। সে পিছনে ফিরল, কিন্তু কাউকে দেখতে পেল না। তবে একটা কর্কশ কণ্ঠস্বর শুনতে পেল। কে কে ডেকেছিল? কণ্ঠটা ছিল অদ্ভুত, যেন কবর থেকে আসছে। সোহিনী আর সহ্য করতে পারল না। সে পাগলের মতো ছুটতে শুরু করলো। জানে না কোন দিকে যাচ্ছে, কিন্তু যত ছুটছে ততই মনে হচ্ছে জঙ্গলের গভীরের ভিতর ঢুকে যাচ্ছে সে। এক সময় সে হাঁপিয়ে টলে একটা জায়গায় বসে পড়ল। সেখানে একটা পুরনো ধ্বংসপ্রাপ্ত মন্দির। মন্দিরের চারপাশে গুল্ম ঝোপ ছড়িয়ে। ভেতরে ঢুকতে সাহস হলো না সোহিনীর, কিন্তু আর কোনো উপায় ছিল না। সে সাবধানে মন্দিরের ভিতর ঢুকল। মন্দিরের ভিতরটা ছিল আরো অন্ধকার, শুধু এক কোনায় একটা ফাটা দরজা দিয়ে একটু আলো ঢুকেছিল। সোহিনী সেই দিকে এগিয়ে গেল। দরজাটা ঠেলে খুলতেই সে চমকে উঠল। ভিতরে একটা খাটের উপর শুয়ে আছে একটা কালো কাপড়ে ঢাকা বস্তু। সোহিনীর গা শিওরে উঠল। কি জিনিস এটা? সে একটু একটু করে কাপড়টা সরিয়ে দিল। এমন জিনিস সে জীবনে কখনো দেখেনি। একটা শরীর, কিন্তু মানুষের মতো না। লম্বা লম্বা আঙুল, বাঁকা নখ, আর চোখের জায়গায় দুটো কালো গর্ত। সেই মূর্তিটা হঠাৎ করে একটা চিৎকার করল। এমন ভয়ঙ্কর চিৎকার, সোহিনী পড়ে গেল। চেতনা ফিরল সোহিনীর, কিন্তু সে কোথায় আছে বুঝতে পারল না। চারপাশে অন্ধকার, শুধু একটু দূরে একটা মশালের আলো জ্বলজ্বল করছে। সে সেই আলোর দিকে সাবধানে এগিয়ে গেল। দেখল একটা বুড়ো মানুষ মশাল হাতে দাঁড়িয়ে আছে। কে আপনি? সোহিনী জিজ্ঞেস করল।
তার কণ্ঠটা শুকিয়ে গিয়েছে। আমি এই জঙ্গলের রক্ষক, বুড়োটি শাসালো গলায় বলল। আমি আমি কি করে এখানে এলাম? সোহিনী স্বাভাবিক কণ্ঠ ফিরে পেতে পারছিল না। তুমি অন্ধকারের ডাকে এসেছিলে, বুড়োটি বলল। এই জঙ্গলে অন্ধকারের একটা রহস্য আছে, যেটা মানুষকে ডাকে। কি রহস্য? সোহিনীর কৌতূহল আরো বেড়ে গেল। এটা তোমাকে বলা যাবে না, বুড়োটি মাথা নাড়ল। কিন্তু তোমাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে, না হলে। সে কথাটা শেষ করল না, কিন্তু তার আড়ষ্ট কথার ভঙ্গিতেই একটা অভাবনীয় ভয় ঢুকে গেল সোহিনীর মনে। আচ্ছা ঠিক আছে, সোহিনী বলল। আমাকে এখান থেকে কি করে বেরোতে হবে? এই মশালটা নাও। বুড়োটি একটা লাঠির মাথায় জ্বলন্ত আগুনটা সোহিনীর দিকে বাড়িয়ে দিল। এই আলোই তোমাকে পথ দেখাবে, কিন্তু পিছনে ফিরে দেখো না। সোহিনী মশালটা নিল। পেছনে না ফিরে সে জঙ্গলের মধ্যে ঢুকে পড়ল। মশালের আলোয় সে একটা সরু পথ দেখতে পেল। সেই পথ ধরে হাঁটতে শুরু করল, কিন্তু মনে মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, সে কি সত্যিই পিছনে ফিরবে না? একটা সময় মনে হলো সে যেন আগেও এই পথ দিয়ে এসেছে, কিন্তু সে নিজেকে আশ্বাস দিল এটা তার ভুল। সে আরো হাঁটল। হঠাৎ সে শুনতে পেল একটা ফিসফাস। কোথায় যাচ্ছ? কণ্ঠটা ছিল ঠান্ডা, কর্কশ। সোহিনী সারা গায়ে কাঁটা দাঁড়িয়ে গেল, কিন্তু সে পিছনে ফিরল না। সে আরো জোরে হাঁটতে লাগলো। ফিসফাসটা আরো জোরে আসতে লাগলো। আমাকে দেখো না কেন? সোহিনী আর সহ্য করতে পারছিল না। তার মনে হচ্ছে সে যদি পেছনে না ফেরে তাহলে হয়তো বাঁচতে পারবে, কিন্তু কৌতূহল আর ভয়ের একটা যুদ্ধ চলছিল তার মধ্যে। ঠিক সেই সময় একটা হাত তার কাঁধে স্পর্শ করল। সোহিনী আর সহ্য করতে পারল না। সে চিৎকার করে ঘুরে দাঁড়ালো। চমকে গেল সোহিনী, কিন্তু সেখানে কেউ ছিল না। শুধু গাছের পাতার ফাঁক দিয়ে চাঁদের আলো খুব ক্ষীণ আভা ফেলে দিচ্ছিল। সে বুঝতে পারল সে ঠিক করেছে, সে পিছনে ফিরে দেখেনি।
একটু স্বস্তি লাগলো সোহিনীর। সে আবার হাঁটতে শুরু করলো। মনে হলো জঙ্গলের ঘনত্ব কমে গেছে। কিছুক্ষণ পর সে দেখতে পেল দূরে একটা আলো জ্বলজ্বল করছে। সে আলোর দিকে ছুটতে লাগলো। আলোটা কাছাকাছি আসতেই সে দেখতে পেল সে তার বাড়ির উঠোনে ফিরে এসেছে। বাড়ির জানলায় আলো জ্বলছে। সোহিনী দৌড়ে গিয়ে দরজা খুলল। ভেতরে ঢুকে সে দেখল তার ঠাকুমা বসে আছেন। ঠাকুমা, ঠাকুমা, আমি ফিরে এসেছি। সোহিনী আকুল কান্না জড়িয়ে ধর দিল। ঠাকুমা চমকে উঠলেন। কি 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 হয়েছে সোহিনী, এত রাতে কোথায় ছিলি? সোহিনী সব ঠাকুমাকে খুলে বলল। ঠাকুমা মন খারাপ করে শুনলেন, তারপর বললেন, এই জঙ্গল নিয়ে অনেক কাহিনী আছে। কথিত আছে এখানে একটা খুব পুরনো মন্দির ছিল, যেটা এখন ধ্বংসপ্রাপ্ত। সেই মন্দিরে একটা অসুরের পূজা হতো, কিন্তু একদিন সাধুরা এসে সেই অসুরকে বন্দি করে ফেলেন। কিন্তু লোকে বলে অসুরটা এখনো মুক্তি পেতে চায়, সেই জন্যই এই জঙ্গলে এত অদ্ভুত ঘটনা ঘটে। সোহিনী ভয়ে কাঁপতে থাকলো। কিন্তু চিন্তা করো না, ঠাকুমা সান্ত্বনা দিলেন, তুমি ঠিক পথেই ফিরেছ। মনে রেখো, কখনো অজানা কোনো রহস্যে যেও না, আর অপরিচিত কারুর ডাকে সাড়া দিও না। সেই রাতের পর সোহিনী আর কখনো সেই জঙ্গলে যায়নি। সে জানত সেই অন্ধকারের ডাক আর তার কাছে আসবে না। কিন্তু মাঝে মাঝে রাতের অন্ধকারে সে মনে মনে ভাবত, সে যে মূর্তিটা দেখেছিল সেটা ঠিক কী ছিল, আর সেই বুড়ো মানুষটাই বা কে ছিল। সেই রহস্য হয়তো সবসময়ের রহস্যই থেকে যাবে।